দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন কিন্তু, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট এটি একুশে এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর মোটামুটি কিন্তু দেখাবো দর্শক ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। আমদানির পরিমাণটা ছিল যথেষ্ট ভালো, কিন্তু একটু দুইটার পর আমরা এই পাশটাতে দূরের পাটিপত্র কিন্তু অলরেডি কিনেছে দর্শক, পাতলা হয়ে গেছে কিন্তু মাল। এই যে এটির কিন্তু দেখাশোনা চলছে। চাচার এটা কি দাঁত দাঁতকে ফাঁস হয়েছে নাকি? শিং বড় হয়ে গেছে যে, আটিও তো বড়। চাচা যাচ্ছে নাকি এটা? বয়স তো হয়ে গেছে মনে হয়। দাঁত ফাঁস হয়নি? দাঁত ফাঁস হয়েছে। উপযুক্ত দর্শক, কোরবানির উপযুক্ত। লোডও কিন্তু হবে মালটা, খামার উপযোগী কিন্তু এখন আছে।
তুমি যেখানেই থাকো না কেন হাট অফিসে তোমার লোকের সঙ্গে
চাওয়া দাম কেমন চাচা এটা?
তোমার লোকের সঙ্গে দেখা করো।
পঁচাশি চাওয়া দাম, পঁচাশি পর্যন্ত কিন্তু চাইছে দর্শক। দাঁত ফাঁস হয়েছে, এই ভাই কিন্তু দাম দিচ্ছে। এই পাশে কিন্তু শাহ আলম ভাইকে অনেকক্ষণ ঘোরাঘুরি দেখছি আমরা।
তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো।
এই ভাই কত দাম দিলেন?
সত্তর।
কত চাইছে শেষ?
দুই হাজার ষাট।
দুই হাজার ষাট আশি। বাইরের কই মাল কই আজকে?
মাল নাই ভাই,
সব শেষ,
ভাইদেরকে বলতেছি
মালই কিন্তু আজার হয়ে গেল দর্শক।
খুচরো টাকা থাকলে
এই পাশে কিন্তু একটা দেখছিলাম,
আপনাদের কাছে খুচরো টাকা থাকলে আমাদের অফিসে একটু দিয়ে যান, অফিসে দিয়ে যান একটু।
এই যে এটারই কিন্তু ওখানটায় কথাবার্তা চলছে।
আপনাদের কাছে খুচরো টাকা থাকলে একটু দিয়ে যান।
বাচ্চাটা কিন্তু এটিও ভালো দর্শক, পা মোটা আছে, লম্বা চড়া বেশ ভালো, বয়সে কিন্তু এক বছর ধরা যাবে।
বান্ডিল থাকলে আমাদের অফিসে একটু খুচরো টাকা দিয়ে যান। ব্যাপারী ভাইদেরকে বলতেছি।
হয়ে গেল কিন্তু এটি, দেয়নি কিন্তু দর্শক এখনো, কথাবার্তা কিন্তু এখনো হচ্ছে।
দামের কিন্তু এখনো কাছাকাছি নাই দর্শক। এই ভাই যে দাম বলছে এই দামে কিন্তু এখনো হালিনি, আরও একটু কিন্তু দাবি আছে। কত সালাম ভাই, কত বলছে ভাই?
আশি আশি
আশি দাম দিয়েছে, আর দাবি কত শেষে?
পঁচাশি।
ও এখনো তো অনেক ঘাটতি চলছে কিন্তু কথাবার্তা দর্শক এই পাশটাতে। কাস্টমার কিন্তু আশি পঁচাশি চাইছে এটা। সারা মানে বাচ্চা দর্শক, দারুণ কিন্তু একটা কোয়ালিটিতে। এই এই মালগুলো কিন্তু অনেকটাই লোড আসে, পায়ের ফর্মটা আছে, বয়সে দশ মাস আর ভিতরেই হবে কিন্তু। ভাই কত চাইলেন দাম? কত চাওয়া?
সবাই একশো দশ ভাইয়া।
একশো দশ চাওয়া দাম। এই বাচ্চাটি কিন্তু কত দাম দিচ্ছেন সালাম ভাই? কত
পঁচাশি।
ভাই কত চাইলেন শেষে?
সমান।
সমান হলে দিবেন। একশোর ভিতর বেচা কিনা একটা মাপ দশ। এই বাচ্চা, বাচ্চার গেট তো ভালো, কি বলেন? সুন্দর গেট। হ্যাঁ বাচ্চা ভালো, সুন্দর গেটাপের বাচ্চা কিন্তু। কত দাম রাখছে এটা ভাই? কত চাইলেন? একশো বিশ। বড় বাচ্চা এটা কিন্তু, এটাও কিন্তু এ পাশে দেখাশোনা চলছে। একশো বিশ কিন্তু চাইছে দর্শক এটি। কত বললেন দাম? কত দিচ্ছেন?
একশো।
একশো, একশো বিশ। হলে কটা যেমন?
দুইটা হয়েছে ভাই।
দুইটা। কোন দুইটা? আচ্ছা কালেকশন কিন্তু অলরেডি দুইটা হয়েছে এখানটায় কিন্তু।
কোনটা কত কিনা ভাই এখানে?
এটা আশি কিনে।
কোনটা আশি? এটা আর ওইটা
হ্যাঁ, ওটা দুই কম আশি।
দুই কাম আশি। এটাই তো লম্বা চড়া অনেক বড়, এটাই তো বড় দেখা যায় অনেকটা, সাইজে ওটি ভালো তাই না?
হ্যাঁ,
ওটা দুই কম আশি, এটি আশির ভিতরে কালেকশন।
আব্দুল কাদের ব্র্যাকের ম্যানেজার আব্দুল কাদের, তুমি যেখানেই থাকো না কেন অফিসে দেখা করো। পলাশবাড়ি ব্র্যাকের ম্যানেজার, পলাশবাড়ি ব্র্যাকের ম্যানেজার, তুমি যে কোনো জায়গায় থাকো না কেন হাট অফিসে তুমি দেখা করো। তোমার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করো।
আরো দেখাশোনা কিন্তু চলছে দর্শক।
তোমার লোক
চাচা দাম কত? কত চাইলেন? কত পর্যন্ত দাম দিল এটা সর্বোচ্চ?
হ্যাঁ, একশো।
কত বলে কাস্টমার? একশো পর্যন্ত। এক বছর তো প্লাস হবে, পনেরো মাস তাই না?
নিয়ে যায়নি, তোমার ওটা নিয়ে যায়নি।
পনেরো মাস বয়সে কিন্তু বাচ্চা দর্শক এটা
পাটাওয়ালারা মেলা আসবি তখন কি কমো।
একশো একশোর উপর কিন্তু একটা বেচা কেনার মাপ করছে, কিন্তু একশোর ভিতরে বেচা কেনা হবে।
ব্র্যাকের ম্যানেজার, পলাশবাড়ি ব্র্যাকের ম্যানেজার, আপনি যেখানেই থাকুন না কেন আপনার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করুন। আপনার লোকের সঙ্গে হাট অফিসে দেখা করুন।
তবে এই বাচ্চাগুলি কিন্তু কুরবানিতেও যাবে দর্শক, তবে খাওয়ার উপযোগী বাচ্চা কিন্তু।
উপরে ভলেন্টিয়ার ভাইদেরকে বলতেছি, যার যেখানে দায়িত্ব আছে নিজ নিজ দায়িত্ব পালন করুন।
কত বললেন ভাই?
দিনের চালানে যেন কোনো গরু ছাগল না যায়, দিনের চালানে যেন কোনো গরু ছাগল না যায়।
কেমন করে হয় কাকা? বেচা দামি পঁচানব্বই।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন।
ভাই কিন্তু আশি বলে, আশি লেভেল এটা কিন্তু
আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্ব রাখবেন।
আশি পর্যন্ত দাম দেওয়া হয়েছে, সে যে পঁচানব্বই চাই। এখানে দুইটা আছে, দুইটা একই রেঞ্জে আছে, এটা একটু বেশি হবে দামটা, এর ভেতরে বেচা কিনা। বাজার কেমন ভাই আজকে?
বাজার একটু আছে মোটামুটি ভালো, খারাপ না।
আজকে বৃষ্টি বাদলের দিন, পাটিপত্র তো বাইরে একটু একটু কম কিনা যাচ্ছে তাই না?
গা একটু কম,
মালও কম।
আশি হাজার বললি
আশি, সেই দামটা কত? কত? বিরানব্বই বিরাশি, অনেক কম বেশি তো এখনো, দশ হাজার কিন্তু গাছ কম বেশি যাচ্ছে ব্যবধান। ভাইটা কত চাইলেন এটা? পনেরো। সর্বোচ্চ কত বলে এটা? পঁচানব্বই। এটা একটু দামটা একটু বেশি হবে দর্শক, একশোর ভিতরে কিন্তু কেনাকাটা। সালাম ভাই দেখতেছেন শুধু দুটাই হলো, টার্গেটে মিলে না,
আলিম মামা, আলিম মামা, আপনি যেখানে থাকেন না কেন অফিসে একটু দয়া করুন।
জি ভাই, না দুইটা হয়েছে।
টার্গেটে মিলতেছে না। দুটা হয়েছে, ওগুলো তো খুব পত্তা দেখলাম, ওই দুটা বাজে বাজে কিনতেছেন।
হ্যাঁ, মোটামুটি।
এ বকরি ব্যাপারী,
আর কি হবে যে ঘুরে ঘুরে দেখতেছেন, আরো হবে, টার্গেটের ভিতরে আছে।
হ্যাঁ ইনশাল্লাহ হবে। আছে
আচ্ছা নাম্বারটা শেষে দর্শকের উদ্দেশ্যে একটু বলে দেন।
zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. কেনাকাটার সঙ্গে যদি থাকেন, কোনো খামারি যদি কিনে নিয়ে হেল্প চায় কিনে দেওয়া যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর বাজারটা কেমন আজকে তো ঘুরলেন মোটামুটি?
আজ আমদানি প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি ছিল, এর মাঝে দুইটা কালেকশন হলো, আর বাকিগুলো এখনো দেখতেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
যে কয়টা আছে খুব সীমিত বাচ্চা কিন্তু আছে, এর ভিতরে কিন্তু দেখাশোনাটা চলছে। ভালো থাকবেন, একটা ধারণা দিলাম।
আপনারা ভেতর থেকে যারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।